ছাত্রছাত্রীদের হাতের নাগালে শিক্ষা ব্যবস্থা পৌঁছে দিতে শহর থেকে গ্রাম পাহাড় বর্তমান সরকার সর্বত্র কাজ করে যাচ্ছে, যাতে করে একজনও শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। কিন্তু সরকারের এই প্রচেষ্টা থেকে রইস্যাবাড়ি দয়ারাম কামি হাই স্কুলের ছাত্রছাত্রীরা বঞ্চিত। এলাকার অভিভাবকরা জানান, 1993 সালে স্কুলটি স্থাপিত হয়। পরবর্তী সময় 2019 সালে দয়ারাম কামি স্কুলটিকে হাই স্কুলে রূপান্তরিত করা হয়। এরপর 2024 সালে প্রথমবারের মতো এই বিদ্যালয় থেকে 33 জন ছাত্রছাত্রী ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বসে। এর মধ্যে 31 জন পাশ করে এবং দুইজনের একটি করে বিষয়ে ব্যাক আসে। এদিকে চলতি বছরের শুরুতেই দয়ারাম কামি হাই স্কুলটিকে দ্বাদশ মানে উন্নীত করার জন্য এলাকাবাসীদের দাবি মেনে শিক্ষা দপ্তর বিশেষ উদ্যোগ নেয়। এ মোতাবেক রইস্যাবাড়ি আইএসের মাধ্যমে উনার ডিডিও মারফত একটি রেজুলেশন ধলাই জেলা শিক্ষা অধিকর্তার নিকট পাঠানো হয়। পরবর্তী সময় জেলা শিক্ষা অধিকর্তার অফিস থেকে রাজ্য শিক্ষা দপ্তরে হস্তান্তর করা হয়। এরপর আজ অবধি এ বিষয়ে আর কোন খবর নেই। এদিকে পাশ করা ছাত্রছাত্রীরা তাদের স্কুলেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ার সুযোগ পাবে ভেবে নিয়ে স্কুল ড্রেস থেকে শুরু করে বই সবকিছুই কিনে নেয়। কিন্তু রাজ্য শিক্ষা দপ্তর দয়ারাম কামি হাই স্কুলটিকে দ্বাদশ মানে উন্নীত না করায় উক্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মহাবিপদে পড়েছে। কারণ রইস্যাবাড়ি এলাকাতে বাংলা মাধ্যমের কোনো দ্বাদশ মানের বিদ্যালয় নেই। যদিও বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় রইস্যাবাড়িতে একটি ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় রয়েছে, তাতে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা গিয়ে পড়াশোনা করতে অসুবিধা হয়। তাছাড়া এলাকার জুমিয়া পরিবারের ছাত্রছাত্রীরা বাইরের কোনো স্কুলে গিয়ে পড়াশোনা করার মতো তাদের সামর্থ্য নেই। এ করতে করতে 2 মাস কেটে গেলেও এখনও পর্যন্ত ছাত্রছাত্রীরা কোনো স্কুলে ভর্তি হতে পারছে না। এমতাবস্থায় ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকরা ভীষণভাবে চিন্তিত। তাই তো তারা এই গুরুত্বপূর্ণ বিষয়টি তীক্ষ্ণ দৃষ্টিতে দেখার জন্য করজোড়ে শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেন। আর তাদের দাবি মানা না হলে আগামী দিনে রাস্তা অবরোধ থেকে শুরু করে বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন। এখন দেখার, মুখ্যমন্ত্রী প্রত্যন্ত এলাকার জনজাতি ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে কী ব্যবস্থা গ্রহণ করেন, তার দিকে তাকিয়ে আছেন ছাত্রছাত্রী অভিভাবক মহল।
Wngkha tini school wngkha Doyaram school no 12 school wngnani bagwi chwng emon somosya wng tongkha chini bwsa bwtwini bagwi porasuna khainani bagwi. Tabuk chwng iro admission wngmaya khlai chwng high school o thangwi English porainani chini shokti kwrwi. Chwng bwsano iro admission wngnani bagwi chwng imono je khaipa 12 school khaina nangnai. Chwng sikka doctor ni thani onurodh khaiyo chwng chini imono develop khaidi chini imo 12 school wngnani bagwi. Chwng jotono khulumgo je chini bwsa bwtwi emon osubida wng tongkha, chwng dress pai suruja, boi pai rwja, chwng din mujuri khaiye kam khai chago, chwng bwrwi thangwi bwsano phwrwngjanai, chwng Gondasora thangwi phwrwngnani odhikar phariya, Agartala thangwi phwrwngnani chwng bwsano phariya, chwng pharikha hwnkhlai chwng nono onurodh khaiya, sikka doctor ni sangni chwng onurodh khaiya, chini bwsano imono i Doyaram school no, ongo 12 school wngnani bagwi chwng শিক্ষা দপ্তরno onurodh khaio, ani kok isino paikha.
আজকে আমরা এই রইস্যাবাড়ি আরডি ব্লকের আন্ডারে পূর্ব পোতাছড়া এডিসি ভিলেজ দয়ারাম কামি হাই স্কুল। আমরা এখানে 6 মাস আগে আইএসআর এবং স্কুলের ইনচার্জগুলা জানাইছি যে এখানে 12 স্কুল হয়ে গেছে। পরবর্তী সময়ে যারা মাধ্যমিক পাস করে, তাহলে আমরা এখানে সুবিধা, অসুবিধা কোনো হবে না, এখানে সুবিধা, সব সুবিধা হয়ে যাবে। তো এখন দেখা যায়, এখানে এখনও হাই স্কুল রয়েছে, কোনো 12 স্কুল হয় নাই। তো আইএসআরে জিজ্ঞেস করছিলাম, আইএসআর বলছে, আমি তো অলরেডি উপর মহলে জানাইছি, কিন্তু এখনও কোনো রিপ্লাই পাই না। তো বলে কি অন্য স্কুলে ভর্তি হয়ে যায়। তো এখন স্টুডেন্টগুলা এই 12 স্কুলে এখানে হয়ে গেছে, আগে থেকে জানাইছে, যখন বই টই কিনছে, তো এখন দেখা যায় ওই কি রইস্যাবাড়ি যে বিদ্যাজ্যোতি স্কুলে ইংলিশ মিডিয়াম, সেখানে ভর্তি হইতে। তো সেখানে ভর্তি হইতে গেলে ভর্তি ফি ম্যাক্সিমাম 1300 টাকা মতো লাগে। তারপরে 1300 টাকা তো বড় কথা না, তারপরেও বাংলা থেকে ইংলিশটা পড়তে সবাই স্টুডেন্টগুলো অসুবিধা হইতেছে। তো যদি এখানে 12 স্কুল করে দিত, তাহলে এত সমস্যা না হতো। তো এখন দেখা যায়, স্টুডেন্টগুলো এখনও ভর্তি হইতে অসুবিধা হয়ে গেছে। তো শিক্ষা দপ্তর থেকে কিছু আমাদের এই রইস্যাবাড়ি এই দয়ারাম কামি হাই স্কুল, এটাকে যদি 12 স্কুল করে দেয়, তাহলে আমরা অনেক খুশি হতাম। কারণ ছেলে মেয়েরা এখন আমরা যে এখানে এই গার্জেনগুলো আছে, আমরা গরিব মানুষ, তো ছেলে মেয়েকে পড়াতে গন্ডাছড়া, ইংলিশ মিডিয়াম এইসবগুলাতে আমরা পারি না। সেজন্য আমরা চাই যে এখানে 12 স্কুল হলে সবাই সুবিধা হোক, ছেলে মেয়ে যাতে সমস্যা না হোক। এখানে যারা বোয়ালখালী, 8 নং ডাইক, এই রইস্যাবাড়ি এলাকা যারা বাংলা মিডিয়ামে যারা পড়ে, সবার সুবিধা হোক। তো আমি শিক্ষামন্ত্রী এবং আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি, যাতে আমরা এই রইস্যাবাড়ি দয়ারাম কামি হাই স্কুলটা 12 স্কুল একটু তাড়াতাড়ি করে দিলে একটু আমরা খুশি হতাম। এটাই আমার কথা।
Hingkhe bono chini saklaimung, aro kaisa kobokmung. Tani bagwi hwnmale chini Roisabari bisingo kaisa block tongo. O block ni under o chini Doyaram Kami High School, tei bo wngkha Doyaram Para o. Hingkhe chwng 6 mas age chini IS, chini master staff, SMC committee staff chwng twi meeting khaikha. 12 school wngnai, hinai chwng kaisa SMC committee hoite proposal mahoka. Chini IS sir no court twlang thangkha. Hingkhe chwng tabuk phano naising tongkha motamuti 6 mas. Hingkhe chini oro madhyamik porikha rwgwi pass wngnai rok 31 jon, haino hai kainwi borokni back phaikha, kaisa subject, kaisa subject haino. Naikha hingkhe chwng borokno bo tisai mango. Tei bini bagwi borok tabuk 12 ba khe 11 bhorti wngnani bagwi ekdom kothin. Bidya jodi thangsinai khe borok English bhasha porinani bagwi kosto nangjago. Hingkhe borok already dress free paikha, boi pai paikha. Hingkhe tabuk chwng IS no swngkha upor mohol se sinai. Khe master no swngpaikha hingkhe borok bo saimanya hinwi sao. Hingkhe chini student rokni future bahai wngnai, baiti wngnai. Khe chwng guardian rok twiwi Gondasora thangnai khe chini guardian palasa tamo hinai dine ane dine khai. Hingkhe osombhob chwng baire twlangwi phwrwngnani. Hingkhe student rok tabuk kwmang laijak, uana laijak. Bini bagwi chwng chini sikha montri ar chini mukhyamantri no ekdom request, chini school no jate 12 khaina wngthok, chini school ni chwrai rok bonchito ta wngthok, obo ani koimung. Bini bagwi hambai, chwng bo kaisa chini nango chini school Roisabari elaka ni wngwi nai. Ar kaisa saklaimung, chwng Roisabari hoite chini Doyaram Kami High School lama ekdom bonchito, lama hamya. Chwng obo lama buksa nango, jehetu chwng school, high school tongma ba, obo ani koimung. Hambai.